ও মা, এগুলো কি মাছ গো?
এগুলো তুই এতক্ষণ কোথায় ছিলিস? 1 ঘন্টা ধরে মাছ কুটছি। দেখ দেখ, চিনিস? এই দেখ, ওরম করে দেখলে বুঝতে পারবি না। এই দেখ, এই দেখ, কে কে চিনো এই মাছ অবশ্যই কমেন্ট করো। আর সাগরিকার নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই চলে আসো ঝটপট করে। আর সবাই কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি, এত ভালো আছি। দেখো এই যে চুনো মাছ, ছোট মোরলা মাছ, এগুলো মোরলা মাছ, হ্যাঁ চুনো মাছ, চুনো মাছই বলা হয়। তো ছোটো মাছের রেসিপি আজকে হচ্ছে মেনুতে আছে। তো মাছগুলো দেখো কিভাবে কাটতে হয়, আমি কাটছি, তোমরা একটু দেখে নাও। যারা যারা না পারো তো এইভাবে কাটবে, আমিও খুব ভালো পারি না, তবুও চেষ্টা করি। মাছগুলো এই যে এইভাবে পেটের এই যে এইভাবে বের করে দিচ্ছি। তো মাছ কাটা চলবে, এখন অনেকক্ষণ সময় লাগবে। যারা যেরকম কাটতে পারে, কারো তাড়াতাড়ি হয়, যারা মাছ কাটায় খুব অভ্যাস আছে মাছ কাটার, তো তাদের তাড়াতাড়ি হয়। আর আমার একটু কম অভ্যাস, তো কাজ চালিয়ে নিই, দেরি হয় এটাই যা। তো এই সব এত এত মোরলা মাছ, এই দেখো দেখতে পাচ্ছ। তো এগুলো সব কাটবো, রান্না করব। পুরো ভিডিও দেখবে, কেউ কোথাও সরবে না, কোথাও যাবে না, পুরোটা দেখবে। রান্না বান্না হবে, খাবো, তোমরা চলে আসো ঝটপট। আর মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসি, চলো। সব কাটা হয়ে গেছে মাছগুলো, দেখ ধুয়ে নিই। ও কি রোদ্দুর উঠেছে, বাবারে বাবা, বিশাল রোদ্দুর, কলতলা রোদ্দুর পুড়ে যাচ্ছে। সব কেটে নিয়েছি মাছগুলো, কতটা হয়েছে এবার ধুয়ে নিই। কাটা বাছা রান্না, হাতটা ভালো করে ধুই। এগুলো ঝুড়ির মধ্যে এরকম করে করে ধুতে হয়। অনেকে ইয়ে করে, একটা জালের মতো আছে, আমার তার নেই, কত ময়লা বেরোয় মাছগুলো, কিন্তু খেতে সেই স্বাদ। এক হাতে চাপা আবার এক হাতে ধোয়া, এরকম করে ভালো করে পরিষ্কার হয়ে যাচ্ছে নোংরা বেরিয়ে। মাছ সব ধুয়ে নিয়ে এলাম। তো দেখো লবণ হলুদ মাখিয়ে নেবো মাছগুলো, অল্পই দিই লবণ।
আর এদিকে আজকে ইন্ডাকশানে রান্না হবে, কেননা বৃষ্টি হয়েছে প্রচুর 3-4 দিন ধরে, উনুন সব ভিজে গেছে, কাঠ ঘুটে সব ভিজে গেছে, কিছু করার নেই। আর ওইদিকে আমার গ্যাস শেষ হয়ে গেছে, কবে গ্যাস ভরাতে পারবো বলতে পারছি না। তো এইভাবেই চলে গেলে হলো, যে কোনো একভাবে চলে যাওয়া নিয়ে কথা। তো দেখুন লবণ হলুদ মাখিয়ে নিলাম মাছগুলোয়। আর এদিকে তেল গরম হয়ে গেছে। আমার ছেলে মাছ খেতে চাইবে না, খেতে পারে না, ছোট মানুষ, তো ওর জন্য ডিমের অমলেট হবে। তেলটাও গরম হয়ে গেছে, কাঠ আছে, কাঠ শুকনো হবে। আর গ্যাসটা কবে ভরাতে পারি দেখা যাক কতদিনে কি হয়। ডিমটা ভেজে নিই, তরকারিটা হবে পরে। মাছটা ভালো করে মাখিয়ে নিই। হাত দিয়ে মাখালে না হয়, কিন্তু আমি হাত দিয়ে মাখাতে চাই না, হাতটা হলুদ হয়ে যায়। ভিডিও বানাতে হয় বলো কেমন লাগে, তাও এই সবজি কাটলেও কালচে হয়ে যায়। শরীর আমার সুখী, কপাল আমার দুঃখী, বুঝলে? শরীর সুখী হলে আর কি হবে, কপাল তো আমার দুঃখী, কিছু করার নেই। তো এই যে দেখো আলু কুটে নিয়েছি, আলু দিয়ে মাছ রান্না হবে। আর এদিকে পেঁয়াজ রসুন লঙ্কা যা যা লাগে সবই কাটা হয়েছে। তো ডিমটা ভেজে তারপর তরকারিটা বসাবো। ডিমের অমলেট হচ্ছে, কিসে তুলবো, বাটিতেই তুলে রাখি। খিদেও পাচ্ছে, সকালে টিফিন করিনি। এই মাছ আনলাম, আলু ছিল না আলু নিয়ে আসলাম, আর ডিম নিয়ে আসলাম। মানে আজকে রান্নার কিছুই ছিল না। আবার ঝড় বৃষ্টি হবে, কাঠ ভিটে সব জলের তলায় চলে গেছে। এদিকে রান্নাঘরে প্লাস্টিক উড় গিয়া, তবুও হ্যাপি থাকতে হবে বলো, কিছু করার নেই। নেই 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 করে কোনো লাভ নেই, কপালে যেটা আছে সেটাই হবে, মানতে হবে। ডিমটা এই পাশ থেকে তুলে নে। এই চান টান করে যা, ছেলে চান করে নে। তেলের বোতলটা কোথায় গেল? মাছগুলো এবার ছাড়বো। খুন্তি কি করব পারি না।
মাছগুলো কিন্তু সেই স্বাদ লাগে, দারুণ, একদম দেশি মোরলা, চুনো মাছ, চুনো চুনো মোরলা। এই দেখো তেলগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। একদম কড়া হয় মাছগুলো তেল। চলে আসো দেখাই একবার কেমন হয়েছে। এই দেখো মোরলা মাছের ঝাল, আলু দিয়েছি, অনেকটা হয়েছে। আমি ভাত খাবো। আর এদিকে দেখো প্রচুর বাসন আছে। আর এই যে সবাই ভাত বেড়েছি, আমার ছেলে মেয়ে এই যে ভাত, ওদেরটা ওরা খাবে, ডাকলে আসে না, আগে আমি খাই। এ খাবি না? যে আমার ছেলের ভাত, বাসন ভর্তি। যাই হোক, আমার ভীষণ খিদে পেয়েছে, টিফিন খাইনি। আর ওইদিকে ওয়েদারটা দেখো, আবার বৃষ্টি আসবে। আমি দুটো ভাত খাই মাছ দিয়ে, লাল লাল ঝাল ঝাল করে মোরলার ঝাল। আমার তো জিভ জল এসে গেল। এই দেখো মাছগুলো দেখা যাচ্ছে পুরো। সরিয়ে রাখি, ভীষণ খিদে পেয়েছে, ভীষণ। সংসারে কাজ করতে করতে খাওয়া দাওয়া ভুলে যেতে হবে, তাও কয় কিছু করি না। বাসন পরে মাজবো, বাকি কাজ পরে হবে, আগে পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা। তোমরা খাবে তো চলে আসো। শুভ দুপুর। এখন বাজে প্রায় 3:30 বাজে। যে মাছ না খেলে এই স্বাদের ভাগ হবে না, বলে বোঝানো যাবে না যে এত টেস্ট হয়। এমনি শুধুও ঝাল করা যায়, আমাদের অনেক মেম্বার, তাই আলু দিয়েছি, টমেটো ধনে পাতা দিয়ে যা হয়েছে না, ও দারুণ স্বাদ, দারুণ। আবার কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। খিদে পেয়েছে। ঝালও হয়েছে কড়া। লঙ্কাগুলো খাবো গোটা গোটা।
যত খাবে ক্যামেরাম্যান?
না।
লজ্জা পায়। তো খাওয়া দাওয়া হয়ে যাক, তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও। শুভ দুপুর। ভিডিওটা ভালো লাগলে প্রচুর শেয়ার করো, লাইক কমেন্ট করো। যাদের পরিবারে যায়নি অবশ্যই কমেন্ট করতে ভুলো না। বিকালে লাইভে চলে আসছি, সবাই লাইভে জয়েন হয়ে যেও। আর প্রায় কটার দিকে আসবো, 5টার দিকে চলে আসবো লাইভে। আর ভিডিও তো বানাচ্ছি, ভিডিও ভালো লাগলে ফলো করো, শেয়ার করো, কমেন্ট করো। সবাই খুব ভালো থাকো, প্রচুর খাওয়া দাওয়া করো। আমি খাওয়া দাওয়া করে নিই। টাটা।